সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথার কৃষকের গল্প। এই মুহূর্তে আমি আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলা নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন কারিম ভাইয়ের হ্যাচারিতে। ওনার এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকেন এবং সেই বাচ্চাগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন। কিভাবে সেল করেন এবং কি কি জাতের বাচ্চা উৎপাদন করেন এবং কিভাবে সেগুলো বিভিন্ন খামারিদের কাছে পৌঁছে দেন, সেই কথাগুলো শুনবো সেই হ্যাচারির মালিক মোহাম্মদ কারিম ভাই। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, আমি নেত্রকোনা জেলা মদন উপজেলাতে নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন কারিম ভাইয়ের হ্যাচারিতে আসছি। তিনি আমার সামনে দাঁড়িয়ে আছেন এবং আমি তার হ্যাচারির মধ্যে দাঁড়িয়ে আছি। তিনি বিভিন্নভাবে খামারিদের কাছে তার বাচ্চা পৌঁছে থাকেন। তিনি কী জাতের বাচ্চা উৎপাদন করেন সেই কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের খুব খুব ভালো আছি। আমি আসছি পাবনা জেলা থেকে Krishi kotha ইউটিউব চ্যানেল থেকে। এখানে বিভিন্ন খামারের বা বিভিন্ন হাঁসের ভিডিও তৈরি করে থাকি এবং আমার চ্যানেলে সেগুলো পাবলিশ করে থাকি এবং এ থেকে মানুষ বিভিন্নভাবে বিভিন্ন খামারিদের হ্যাচারি মালিকদের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করেন। তো আমি আসছি যে আপনি বাচ্চা উৎপাদন করেন, আপনি এখানে কি কি জাতের বাচ্চা উৎপাদিত হয়?
আমাদের এখানে বাচ্চা উৎপাদন হয় আপনার সরই জিঙ্গিন সরই জাতের হাঁস, এর হরে খাকি ক্যাম্বেল জাতের হাঁস।
হুম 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 হুম
খাকি ক্যাম্বেলটা হলো আপনার ওই যে খাকি কালার, মানে আগে যে পুলিশের পোশাক ছিল না খাকি, এই খাগুলা মানে এইগুলা হলো খাকি ক্যাম্বেল যেটা।
খাকি কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাকি খাকি, হ্যাঁ হ্যাঁ, হুম, খাকি ক্যাম্বেল, হ্যাঁ
আর সরই জাতের জিঙ্গিন সরই জাতের হাঁস যেটা, যে সরই পাখি আছে না, পুরা সরই পাখির মতন, আর গলা লম্বা, ওরা আপনার 3 ফুট 4 ফুট পানি তলে ডুবাই খাইতে পারে, চড়তে পারে।
জি জি, চড়ুই পাখি, হ্যাঁ চড়ুই পাখির কালার মতো কালার আর কি, লম্বা। ও বুঝতে পারে, মানে ভিন্নতা আছে খাকি ক্যাম্বেল এবং চড়ুই পাখির মতো।
হ্যাঁ হ্যাঁ
চড়ুই পাখির যে হাঁসটা ওটা ভিন্নতা আছে।
হ্যাঁ ভিন্নতা আছে
হ্যাঁ, খাকি ক্যাম্বেল তো এভাবে খেতে পারে না।
না। এই খাকি ক্যাম্বেল আর সরু জাতের হাঁস, খাকি ক্যাম্বেল আর সরু জাতের হাঁস দুটোটা একই সিস্টেম হাঁস, একই ধরেন।
হ্যাঁ হ্যাঁ, একই জিনিস।
আর একটা লোক শুধু ডাইরেক্ট খাকি, ডাইরেক্ট খাকি যেটা, ওটা হলো আপনার এই মার্কুলি গলাবাড়ি, এটা খাকি না, ওটা বলে আপনার ইয়ে নাগিনী।
হ্যাঁ, খাকি গলা বাড়ি
তা নাগিনী হাঁস কিন্তু ওনার কেউ পালে না, কেউ ইয়ে করে না।
না গিনি আর কি, না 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 না, ঠিক আছে, জি জি
এই নাগিনী হাঁস হলো গলাবাড়ি, আর এগুলা এই কোনো জাতির হাঁস না, এটা কোনো পছন্দ করে না।
জি জি, বুঝতে পারছি।
আর আমাদের যেগুলা যে হাঁস, স্বরাষ্ট্রপতির মতো লুতুজ্জামান বাবর ছিল না, উনাই এই হাঁসটা আমাদের বাংলাদেশে প্রথমে আনছিল।
জি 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 জি, প্রথম আনে আর কি, প্রথমে আনছে আর কি।
তার বাড়ি কাছে আমার বাড়ি।
জি জি, আমি শুনছি আপনার এই হ্যাচারি নিবন্ধন করা আছে সরকারি প্রজনন কেন্দ্র থেকে, তো এটা কত সালে নিবন্ধন করা আছে?
ওটা আমি ওটি ব্যবসা করতেছি প্রায় আজকে থেকে প্রায় 26 বছর ধরে।
জি জি জি,
কিন্তু আমি এই সরকারিভাবে আমি লাইসেন্স করছি, আমাকে সরকার টিন নাম্বার দিছে 2008 সাল থেকে।
জি জি, লাইসেন্স। জি জি, 2008 সাল থেকে আপনি আছেন।
2008 সাল থেকে আমি টিন নাম্বারে আমার এখানে কাজ টাজ করছি। অথচ ভান্ডারিয়া, পিরোজপুর, বরিশাল, হবিগঞ্জ, সুনামগঞ্জ এগুলো আমি অনেক স্পটে আমি কাজ করি, আল্লাহ আমার করাইতেছে।
বুঝতে পারছি। জি, বুঝতে পারছি।
তো এখন আমাদের এই আমি ক্রয় বিক্রয় উৎপাদন সর্বপ্রকারী আমি বেচতেও পারি, কিনতেও পারি, হ্যাঁ আমি আবার পালাই, আমি আবার এটা আবার নিজেই সাপ্লাই করি।
জি জি, মানে আপনি ছোট থেকে বড় সব ধরনের হাঁসও বিক্রি করেন বা ক্রয় করেন, সেটা বিক্রি পালন করার পর আবার সেটাও বিক্রি করেন, সেটা আপনার সিস্টেম আপনি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করতে পারি। আমার হলো মনে করো আমার হাঁস থেকে যারা এই হাঁসটা নিয়ে ওরা আমরা বলি যে 4 মাস অথবা হাঁস মাস পালবেন, আমাকে ফোন দিবেন, আমরা না বিক্রি করতে পারলে আমি সাপ্লাই করতে পারি, আমি আপনার সাপ্লাই করতে পারি।
আমি ক্রয় করব। জি জি, আমি নেব। অবশ্যই, ধন্যবাদ।
আর দ্বিতীয়ত আমার যে হাঁসটা, এই হাঁসটা আপনার এই বছর 335টা ডিম দেয়।
জি জি, বছরে 335টি ডিম দেবে।
হ্যাঁ 335টা ডিম দেয়।
সেটা কি জাতের হাঁস আপনার 365টি যে হাঁসটা চলে যায়?
ওটা আমরা যে খাকি ক্যাম্বেল, মানে সরু জাতের হাঁস, বর্তমানে আমি যারা আবিষ্কার করতেছি
প্রিয় দর্শক, আমি কারিম ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি এখন নতুন একটা জাত উৎপাদন করছে, যার নামটা হচ্ছে খাকি ক্যাম্বেলি।
খাকি ক্যাম্বেল।
ওটা ও বছরে 335টি ডিম দিয়ে থাকেন। আসলে অনেক ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল, যেটা খাকি ক্যাম্বেল বলে, আমরা যেটা খাকি ক্যাম্বেল ভাবে চিনি, ওটা কিন্তু বছরে 250 থেকে 280 ডিম দিয়ে থাকেন। আর এই হাঁসটা 335টি ডিম ভাবাই যায় না, এত ডিম দেয় কিভাবে। আচ্ছা কারিম ভাই, এই যে আপনার যে হাঁসটা 335টি ডিম দিয়ে থাকে, এই হাঁসটা কয় মাসে ডিম দেয়?
ওই হাঁসটা আপনার ওটা খাবারের সাথে যোগ, যদি মনে হয় যে জন্মের পর থেকে কোনোদিন যদি রাইতে দিনে খাবার শর্ট না পড়ে, ওটা 4 মাসে ডিম ছাড়িয়ে দিবে।
ও তাই স্যার,
তবে একটু বয়সটা একটু বেশি করে ডিমটা ছাড়ালে সবচেয়ে বেটার।
বেশ
মনে হয় যে 5 মাস থেকে 6 মাসের ভিতরে ডিমটা ছাড়াইলে ওটা আপনার একটু মোটামুটি বয়স হয়, ওটা আবার বাটা সহ্য করতে পারে, নাহলে আবার বাইরে ঢুকতে পারে, বুঝলেন?
বুঝতে পারছি, বুঝতে পারছি। আসলে কারিম ভাইয়ের কথা একটা যুক্তি পারলাম, সেটা হচ্ছে আসলে নাবালক যেমন বিয়েটা নাবালক ভালো না, তেমনি হাঁসটা পূর্ণ বয়স্ক না হলে সেই হাঁসটা যদি ডিম দিয়ে থাকেন সে তাতেও কিন্তু ভালো না, তাতে কিন্তু সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। তাই কারিম ভাইয়ের কথা উনি বুঝতেছে যে আসলে হাঁসটা পূর্ণ বয়স্ক এবং একটা ধৈর্যশীল হওয়ার পরে হাঁসটা যদি ডিম দেয় সেক্ষেত্রে 100% ভালো, বা ওই রোগের আক্রান্ত থেকে বেঁচে যাবে। আচ্ছা কারিম ভাই, আপনি তো প্রধানত আমি জানি যে আপনি 4 ধরনের বা 5 ধরনের বাচ্চা উৎপাদন করেন, যেমন জিন্ডিং, ক্যাম্বেল বা ইন্ডিয়ান রানার বা বেইজিং, আরও চড়ুই কি যেন বললেন আর কি।
জি জি জি
তো 4-5 ধরনের বাচ্চা উৎপাদন করেন। এই বাচ্চাগুলো কয়দিনকার বাচ্চা সেল করে থাকেন আপনি?
জি। ওটা আপনার একদিনের বাচ্চা থেকে আমাদের মনে হয় একদিন বাচ্চাটা ফুটবো, একদিনের বাচ্চা থেকে আমি 6 মাস পর বা 3 বছরের ভিতরে বয়স হইলেও আমি বাচ্চা আমার সেল করতে পারি, আমাদের লোক আছে।
হ্যাঁ বলেন। জি জি, মানে বাচ্চা থেকে শুরু করে বড় হাঁস ডিম পাড়ার পর্যন্ত।
হ্যাঁ আমি বেচতে পারি, কিনতেও পারি, আবার আমার চাপটা করতে পারি।
জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ
প্রিয় দর্শক, কারিম ভাই যেটা বললেন যে ওনার কাছ থেকে যারা বাচ্চা সংগ্রহ করে বা বাচ্চা নেয়, তারা যদি হাঁসের বয়স হওয়ার পরে যদি বেচতে তারা অক্ষমতা প্রকাশ করে, সেক্ষেত্রে কারিম ভাইয়ের সাথে যোগাযোগ করলে তিনি সেই হাঁসগুলো ক্রয় করেন, ক্রয় করে তিনি তার মারফতে অন্য কাউকে বিক্রি, অন্য কারোর কাছে বিক্রি করে দেন, কারণ তার কাছে একাধিক খামারির যোগাযোগ আছে।
তো তারপরে উনি 4-5 ধরনের বাচ্চা উৎপাদন করে থাকেন। উনি 1 থেকে ডিম পাড়া, 1-3 থেকে ডিম পাড়া পর্যন্ত সব ধরনের হাঁস তার কাছে পাওয়া যায়। উনি সব ধরনের হাঁসই কেনা বেচা করে থাকেন। তারপর উনি নিজস্ব হ্যাচারি আছে, উনি হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদন করেন 4 থেকে 5 ধরনের। উনি যে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বললেন, একটা হাঁস বছরে 365 ডিম, 35টি ডিম দিয়ে থাকেন, সেটাও কিন্তু খাকি ক্যাম্বেল। আচ্ছা, যেটা 365টি ডিম দিয়ে থাকেন এক বছরে, ওই হাঁসটার চেনার উপায় কি?
ওটা আপনার ওই পুরা শরীর বর্ণটা মানে ওই চড়ুই পাখির মতো থাকবে।
শরীর বর্ণটা, হ্যাঁ, চড়ুই পাখির মতো
আর একটা এটার মধ্যে হাঁস দুইটাই, একটা হইতে জায়গা এই খাকি মানে কালারের মতন, হ্যাঁ, আর একটা হইতে জায়গা মানে মেস্ট আর কি, আর একটা হলো আপনার চড়ুই পাখির মতন।
সোজা, হ্যাঁ খাকি, হ্যাঁ হ্যাঁ চড়ুই পাখির মতো কালার, গলা লম্বা আর কি।
তো আমাদের হাঁসটা হলো গলা লম্বা, গলা লম্বা,
যেটা 365 35টি ডিম দিয়ে থাকে সেটা গলা লম্বা, গলা লম্বা আর কি,
হ্যাঁ গলা লম্বা, হ্যাঁ গলা লম্বা। ওটা আপনার 2.5 ফুট থেকে 3 ফুট পানি তোলে এটা ডুবাই খাইতে পারে।
খেতে পারে, খাইতে পারে।
আর এটা আপনার রাস্তা অতিক্রম করতে পারে 3 থেকে 3.5 কিলোমিটার, কোনো সমস্যা নাই ওদের, এত চালু হাঁস এটা।
বুঝতে পারছি আর কি, হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ প্রিয় দর্শক, কারিম ভাই যেটা বললেন যে ওনার যে হাঁসটা আছে, যে হাঁসটা বছরে এক পিস হাঁস 335টি ডিম দিয়ে থাকেন, এই হাঁসটা মূলত 3 ফিটে বা 3.5 ফিটে গভীরে গিয়েও এরা খাবার খেতে পারেন বা এদের আহার গুছাতে পারেন। তারপরেও এদের চলাফেরার ধরন ক্ষমতা অনেক বেশি। কারিম ভাই এই হাঁসের বাচ্চাগুলো চিনার যে উপায়টা দিলেন, এটা চড়ুই পাখির কালার ন্যায় পরিণত হয়, আকারে আকারে একটু বড় হয় এবং গলাটা অনেক লম্বা হয়। খাকি ক্যাম্বেল যেটা আছে ওটার সাথে একটু বড় লম্বাটা হয়, ওটাও খাকি ক্যাম্বেল, এটাও ক্যাম্বেল, কিন্তু তফাৎটা এটুকুই, ডিস্টেন্স আছে। আমি আশা করব যে কারিম ভাই যে প্রযুক্তিটা, যে প্রজন্মটা নতুন আনছে, এই প্রজন্মটা ক্রয় করলে বা এই প্রজন্মটা দিয়ে খামার করলে আপনি 100% লাভবান হতে পারবেন। কারিম ভাইয়ের যে 26 বছরের অভিজ্ঞতা এই হ্যাচিংয়ের সাথে সম্পৃক্ত, উনি হ্যাচিংয়ে 26 বছর ধরে হ্যাচিংটা পরিচালনা করে আসছেন। এই হ্যাচিং থেকে যারা বাচ্চা সংগ্রহ করেছেন তারা স্বাবলম্বী হয়েছেন। বিশেষ করে আরেকটা সুবিধা সেটা দিচ্ছে, যারা বাচ্চা সংগ্রহ করছেন কোনো কারণবশত সেই ব্যক্তি হাঁসটা বিক্রি করতে পারতেছে না, সেক্ষেত্রে সে তার নিজস্ব দায়িত্ব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে বা সেই হাঁসটা ক্রয় করে থাকে। তাই যারা হাঁসের বাচ্চা ক্রয় করবেন তারা অবশ্যই কারিম ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করবেন। কারিম ভাইয়ের যে ফোন নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে থাকবে এবং ভিডিও স্ক্রিনে তার নাম্বারটা দেওয়া থাকবে, তার নাম্বারটা নিয়ে তার সাথে যোগাযোগ করে তার কাছে বাচ্চাগুলো সংগ্রহ করেন। আর একটা বেশ গুরুত্বপূর্ণ কথা সেটা না বললে নাই, সেটা হচ্ছে আপনারা অবশ্যই হ্যাচারিতে এসে দেখে পরামর্শ করে তার কাছে বাচ্চা সংগ্রহ করেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন।
এখানে একটা কথা হইল বা, আমার কাছ থেকে যদি বাচ্চারা যে কিনে নেয়, আমি একদিনের বাচ্চাটা আমি আবার রানী ক্ষেত্র ভ্যাকসিন করে দিই একটা, হ্যাঁ, তারপর 25 দিনও একটা প্লেগ ভ্যাকসিন করে দিই, হ্যাঁ, আবার এই এই 2 মাস যখন বয়স হয় তখন আরেকটা প্লেগ করে দিই, কারণ প্লেগ দুইটা না করলে ওটা এমনি ভাইরাস দেখা দেয়, একটা গলা মানে একটা কেস নিয়ে একটা রোগ আসে, এই রোগটা এটা যারা ব্লাড রোগ বলে, তো এটা আমরা মুরগের মধ্যে প্রায় হয়, কিন্তু আমাদের এই মুরগ তো আমি করি না বেশি, তাহলে আমি হাঁসটাই করি।
জি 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 একদিনের বাচ্চা রানীকে করে দেয়। জি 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 সমস্যা আছে, ভাইরাস ধরতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ব্লাড সুগার। জি জি জি
তো এটার মধ্যে আমি চিকিৎসা করে দেখছি যে আমার এটা করলে তাহলে আমার এটা দেয়া যায় না।
জি জি। আচ্ছা, খামারিরা যারা আপনার কাছে নতুন হাঁসের বাচ্চা নেবে, তাদের আপনি কি ধরনের প্রতিশ্রুতি দেবেন বা কিভাবে আপনারা তাদের সহযোগিতা করবেন, সেই কথাটা জানতে চাচ্ছি।
আমি ওদেরকে বলে দেবো আমাদের একদিনের হাঁস নিয়ে ওরা আপনার এই ফিট খাবার আছে, হ্যাঁ, বা সৌদি বাংলা আছে, নারিশ আছে, এই মানে বিশ্বাস আছে, এরকম খাবার আছে না, মানে একদিনের বাচ্চারা নিয়ে ওরা নিয়ে একটা ঔষধ আমি বলে দিব, ওই মানে ডক্সাসিল ব্যাট বলে আর কি ঔষধ দিয়ে, হয়তো স্কোয়ার কোম্পানি হলে ডক্সাসিল ব্যাট হবে, আর যদি আমরা একমি কোম্পানি হয় তাহলে ডক্সিয়া ব্যাট হবে।
জি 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 জি, মানে একমি কোম্পানির। জি জি,
হ্যাঁ হ্যাঁ, তো এটা যদি দেয় তাহলে মনে হয় যে এই একদিনের থেকে 7 দিনের ভিতরে হাঁস মরবে না, এই বাচ্চা আবার নাভি একটু কাঁচা থাকে ওটা আবার শুকাইয়া যাবে, এরপরে মনে হয় যে 3 মাসের ভিতরে বাচ্চা ইনশাল্লাহ মরবে না।
ওটা শুকায় যাবে,
হ্যাঁ মরবে না।
আল্লাহর সমস্যা হবে না।
তাও আবার এই বাচ্চারা যখন জোগাইবো যে কোনো টাইম, ইমিডিয়েট টাইম, যে বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকে আমাকে ফোন দিলে আমি মাল রিসিভ করে আমি বেচতে পারবো, ওদেরকে টাকা পিট আনতে পারবো।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় দর্শক, কারিম ভাই যে কথা বললেন, ওনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করলে কয়েকটা সুবিধা আপনারা পাবেন। সেটা হচ্ছে যে ডক্টরের যে পরামর্শ দিয়ে থাকেন, যে ভিজিটটা আপনাদের ডক্টরের দিতে হয় সেই ভিজিটটা কারিম ভাইকে দিতে হবে না, বিনামূল্যে আপনাদের সেবা দিয়ে থাকেন এবং বাচ্চা বিক্রয় করে থাকেন। কারণ খামারিরাই যদি বাঁচে তাহলে হ্যাচারি মালিকরা বাঁচবে, যদি খামারিরা না বাঁচে হ্যাচারির মালিকরা কিন্তু বাঁচবে না। তাই আপনারা যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন, আমি আমার চ্যানেলে বিভিন্ন হ্যাচারিতে গিয়েছি, তাদের প্রতিবেদন আমি তৈরি করেছি। আমি কারিম ভাইয়ের কাছে এই প্রথম আসছি, ওনার এই হ্যাচারিতে, ওনার হ্যাচারিতে আমি দেখছি যেভাবে বাচ্চা উৎপাদন করেন, খুব ভালো এবং খুব ভালো মানের বাচ্চা উৎপাদন করেন। উনি তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করেন। আচ্ছা কারিম ভাই, তুষ বা হারিকেন পদ্ধতি বা ইনকিউবেটর পদ্ধতি, দুটি পদ্ধতিতে বাচ্চা উৎপাদিত হয়, আপনি কোনটাকে হা বলেন এবং কোনটাকে না বলেন,
আমি মনে করি আমাদের খামারের উদ্দেশ্য যে স্বাস্থ্যটা আমার যেটা শক্ত হবে বাচ্চা, যেমন এই তুষপদ্ধতির বাচ্চাটা ফুটলে, তুষপদ্ধতির বাচ্চাটা মনে করো যে হাসি ফুটালে যেরকম আমরা যে তুষপদ্ধতি দেই সেরকম, আর মনে হয় যে ইনকিউবেটারের যে বাচ্চাটা ফুটে, যেমন একটা মানুষ একটা বাচ্চা ফুটে তখন এই সিজারের বাচ্চা হয় না, সিজারের বাচ্চা কিন্তু যে কোনো সময় আবহাওয়ার কারণে চেঞ্জ হয়, সর্দি লাগে, জ্বর আইয়ে, কাশি, অ্যাজমা হয়ে যায়।
খামারিদের উদ্দেশ্যে বলবেন আর কি। জি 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 চেঞ্জ হয়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়। জি জি,
তো আমাদের তুষপদ্ধতির বাচ্চারা আবার এরকম হবে না, যেমন এই নর্মালভাবে বাচ্চা হইলে যেরকম এই বাচ্চা শক্ত থাকে, তা আমাদের এই তুষপদ্ধতির বাচ্চারা, আমার পেশারি বাচ্চারা এই সেরকম শক্ত থাকে।
জি জি জি, সেইভাবে হবে, সেরকম হবে। ধন্যবাদ। প্রিয় দর্শক, কারিম ভাই যেভাবে বললেন যে তুষ পদ্ধতি এবং ইনকিউবেটর পদ্ধতি, আমি জিজ্ঞাসা করছিলাম যে কোনটাকে হা বলেন বা কোনটাকে না বলেন, উনি ইনকিউবেটর পদ্ধতিকে ওনার কথাতে বুঝতে পারলেন ইনকিউবেটর পদ্ধতিকে না বলেছেন। ব্যবসা যদি উনি তুষ পদ্ধতি করে তা না, আসলে এটা আমি বিভিন্ন জায়গায় ঘুরে দেখছি, বৈজ্ঞানিক মতও দেখছি যে তারাও বলছে যে তুষ পদ্ধতির বাচ্চা 100% পিওর। কারণ তুষ পদ্ধতির বাচ্চাটা আমরা যেভাবে মুরগির পেটের নিচে ডিম দিয়ে বাচ্চা উৎপাদন করা হয় ঠিক সেভাবে উৎপাদন করা হয়। তাই তুষ পদ্ধতির বাচ্চাদের কোনো প্রকার রিস্ক নেই।
আর তুষ পদ্ধতি বা ইনকিউবেটর পদ্ধতি দুটির ভিন্নতা আছে, সেটা হচ্ছে তুষ পদ্ধতিতে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতার প্রতিরোধ করার ক্ষমতা বেশি থাকে, ইনকিউবেটর পদ্ধতিতে তা থাকে না। তাই জি জি
আমি একটা কাজ পাইছিলাম ওরা যে আপনার ইয়েতে বরিশালে, পরে এই আপনার পশু সম্পদ বড় এই যে ডিউলো স্যার, ওনা আমাকে প্রশ্ন করেছেন যে বাজান তুমি তো তোমার এলাকা তো হাঁসে তো এই বাচ্চা দেন, তোমার তো মিষ্টির হানির হাঁস, তে আমাদের লবণ জাতীয় হাঁস, তো লবণ জাতীয় যে হানি এগুলো হাঁস তোমার মিষ্টি জাতীয় হানির হাঁস হায়া মারা যাবে।
জি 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 জি
পরে আমি বলছিলাম যে কাকা আমি তো হাঁস নিয়ে এসে 10 দিন অবজারভেশনে রাখার কথা, আমার 10 দিন না 10 মাস অবজারভেশনে রাখবেন, আমার হাঁস যদি মারা যায় আপনার কাছে আমি একটি টাকাও নেব না।
জি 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 ও বুঝতে
হ্যাঁ, ও বাদে বলছে তাই নেই বলে হ্যাঁ। আমি কেন তো তোমার এরকম কেন? আমি বলছি আমি জন্মের পর থেকে ওরা পুরো এই হানি মানে লবণ জাতীয় পানি হোক বা মিষ্টি জাতীয় পানি হোক, আমার হাঁস সব জায়গাতে খায়, আমি মানে অভ্যাস করে থাকবে, মরবে না।
থাকবে আর কি, থাকতে পারবে। হ্যাঁ, ধন্যবাদ। করিম ভাই যেটা বললেন, তার এখান থেকে বাচ্চা সংগ্রহ করলে আপনি যেখানেই চড়ান সেখান থেকে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ডিম পর্যাপ্ত পরিমাণ দেবে। আচ্ছা করিম ভাই, ডিম উৎপাদনের জন্য হাঁস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বা আপনারাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন খামারিদের সাথে। তো ডিম উৎপাদনের ক্ষেত্রে খামারিরা কি জিনিসটা বেশি খাওয়ালে তারা বেশি লাভবান হতে পারবে, কোন খাবারটা বেশি খাওয়ালে?
সবচেয়ে আমাদের যে বাংলা, যেটা বাংলা খাবার হলো সবচেয়ে ধানই ভালো।
জি,
ধানটা মনে করেন যে আজকে এই এক সপ্তাহ পরে যে ধানটা খাওয়াবো, আমি এক সপ্তাহ আগে ধানটা ভিজায় রাখবো, পানি পুকুরে রাখি বা আপনার একটা হাউজে রাখি, যেখানে রাখি, এক সপ্তাহ আগে ধানটা ভিজায় রাখলে ওই ধানটা খাওয়াইলেই সবচেয়ে বেটার।
ধান ভালো। জি জি জি, যেখানেই রাখে, যেখানেই রাখে ভিজা রাখে। জি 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 জি
আর দ্বিতীয়ত যদি যে জায়গায় শামুক নাই ওই জায়গায় যদি খাওয়াইতে হয় তাহলে মনে করেন 100 হাঁসের জন্য সকালে 3 কেজি ফিট খাবার, মানে যে ধরেন ব্রয়লার খাবারই 3 কেজি, আবার বিকালে 3 কেজি, তাও আর বেশি না, এর চেয়ে বেশি খাওয়াইলে আবার সমস্যা দেওয়া দিতে পারে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি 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 সমস্যা আছে। জি জি জি
তো এই যে 3 কেজি যদি সকালে 3 কেজি বিকালে 3 কেজি এইভাবে যদি খাওয়ায়, আর ওভার ধান অথবা গম যদি খাওয়ায় তাহলে তিরপালের মধ্যে রাখিয়া গমটা দিল, তাহলে মনে করেন যে এই গমটা যদি পানিতে পড়ে তাহলে পরে তুমি ফুটছে উঠে বাচ্চা জায়গা উঠে বাচ্চা গেলে গা এই হাঁসটা খাইলে রোগ জীবাণু সৃষ্টি হইতে পারে।
জি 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 হ্যাঁ, বুঝতে পারছি। যেটা ভারী সেটা দিলে কোনো সমস্যা নেই, কিন্তু ভেসে উঠলে ওটাতে সমস্যা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর যদি গমটা যদি শুকনা জায়গা দিয়ে ধানটা আলাদা দিল পানিতে দিল, আর গমটা আলাদা তিরপালে দিল, যতটুকু তার প্রয়োজন অতটুকু গেল।
জি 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 জি
ওভার যদি পালায় তো তাহলে লাভবান হয়ে যাবে। কারণ 1000 হাঁস আমরা দেখছি হিসাব করে 1000 হাঁস দৈনিক 5 মণ ধান খাওয়াইলে 800 বা 900 হাঁসে ডিম দিবে।
জি জি 800 থেকে 900 ডিম দিয়ে রাখে।
হ্যাঁ, 900 ডিমের দাম হলো আমরা বর্তমানে রেটে বা হ্যাঁ প্রায় 10 টাকা পিস, 10 টাকা পিস, হ্যাঁ 9000 টাকা।
জি, 9000 টাকায় ধরেন, 10 টাকা, 9000 টাকা, হয়তো 9000 টাকা ধরেন,
তা আপনি মনে করেন যে 5 মণ দানা দাম হলো মাত্র 2500 টাকা, হ্যাঁ না ধরেন 2700 টাকায়,
2500 টাকা। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, 7 7 মানে 5 7 35 বা 4000 টাকায় ধরেন,
হ্যাঁ 4000 টাকা। তো মনে করুন এতটুকু ডেভেলপ যদি এক মাসে হয় 1000 হাঁস যদি সে এক মাস পেলে অনেক টাকা ইনকাম হয়, বুঝলেন?
ডেভেলপ হতে পারে। হ্যাঁ, এটা ঠিক আছে।
ওরা আবার 2 বছর আমার কামারে হাঁস ওরা 2 বছর 1000 ডিম দিবে, 1000 ডিম দেওয়ার পরে আমাকে ফোন দেয়, পরে আমি হাঁস কিনে এনে পরে আমি সাপ্লাই করি ওদের কাছে।
বুঝতে পারছি। ওটা আপনি যেটা সাপ্লাই করেন ওটা কাদের কাছে, কাটাই পাটির কাছে বিক্রি করেন না কাদের কাছে বিক্রি করেন?
হ্যাঁ, এই ওই কাটা পাটির কাছে বিক্রি করি।
মানে যারা যে হাঁসটা আপনার মনে হচ্ছে এই হাঁসটা ডিম দেবে না, সেটা আপনি কাটাই পাটির কাছে বিক্রি করেন।
হ্যাঁ, এটা মানে যে রিজেক্ট, ওটা আমি মাংস হিসাবে আমি বিক্রি করে দিই আড়তে নিয়ে।
জি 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 বুঝতে পারছি, কাটাই বিক্রি করেন। জি জি বুঝতে পারছি।
হ্যাঁ,
প্রিয় দর্শক, কারিম ভাইয়ের কাছে হাঁস নিলে একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে উনি যে হাঁসগুলো ক্রয় করেন, এই ক্রয়গুলো যে হাঁসটা মনে হয় তার কাছে, তিনি একজন অভিজ্ঞ লোক, হ্যাচারি মানে উনি বাচ্চা উৎপাদন করেন, অভিজ্ঞ একজন ব্যক্তি। উনি যে বাচ্চা উৎপাদন করেন, এই বাচ্চাগুলো যারা নেয় বা তারা তাদের কাছে নিয়ে আসার পরে যে হাঁসটা তার কাছে মনে হয় না এই হাঁসটা ডিম দেবে না, তখন ওই হাঁসটা কোনো খামারের কাছে বিক্রি করেন না, তিনি মাংস হিসেবে কাটাই পাটির কাছে বিক্রি করেন। তাই ওনার কাছ থেকে হাঁস নিলে আপনি 100% লাভবান হতে পারবেন। তারপর উনি যেভাবে পদ্ধতি হিসেবে উনি ধান বা গম বা অন্যান্য ফিট খাওয়াতে বললেন, এভাবে যদি আপনারা খাওয়ান তাহলে আপনি 100% লাভবান হতে পারবেন। আচ্ছা কারিম ভাই, আপনি যে অর্ডারটা নেন, পাবলিক যে আপনাকে অর্ডার দেয়, কীভাবে অর্ডার দেয়?
ওরা আপনার মনে করুন আমাদের তো এরা তো জানি যে আমরা কবে থেকে কবে ডিম বসাই।
জি জি জি
মনে করুন যে এই আমরা এক মাস আগেই ওরা বলে যে ভাই আমার অত তারিখে আমার এতগুলো হাঁস লাগবে।
জি জি জি
কেউ বলতেছে আমাদেরকে মহিলা হাঁস দিবেন, ওরা কাছ থেকে অর্ডার নিতেছে।
জি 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 জি
কেউ আছে আমাদেরকে পুরুষ দিবেন, ওরাও সেপারেট করে আমি পুরুষ দিতেছি। কেউ বলতেছে আমি আবার হাসা হাসি আমি মিস নেব, এইভাবেও আমরা অর্ডার নিই।
জি জি হাঁসে মিক্স নেব, মিক্স নেব, এইভাবে অর্ডার নেন।
হ্যাঁ, অর্ডার নিলে ওরা আমাকে বুকিং করে এক মাস আগে।
এই অর্ডারটা নেন কীভাবে? কেউ কোথায় বুকিং করে?
এই আমাদেরকে এমন হয় যে আমাদের এই এখানে আইসে পরে আমার এইখানে এই বুকিং করে তুই যা যে আমার এতটি হাঁস লাগবে এত তারিখে, আমি ডেট মতো রাখিয়ে পরে ওদেরকে টাকা এই হাঁস দিয়ে দিই।
হ্যাঁ জি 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 জি
আর যেদিন বাচ্চা উঠে এদিন বিকালে মনে হয় আমি চৌকের মধ্যে রানীক্ষেত্র টিকাট দিয়ে দিই।
চোখের মধ্যে রানী কিন্তু টিকাও দিয়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনিও তো বুঝতে পারছেন আপনি হাঁস বুকিং নেন এইভাবে, উনি তো আসতেছে, কিছু কিছু লোক যদি না আসতে পারে তাদের ক্ষেত্রে আপনি কীভাবে ব্যবস্থা গ্রহণ করেন?
না আসতে পারলে মনে হয় ওরা যদি আমাদের অ্যাকাউন্ট আছে, পূবালী ব্যাংকে আছে, সোনালী ব্যাংকে আছে, আবার এই ডাচ বাংলা এজেন্ট আছে, যে কোনোভাবে এরা আমাকে বুকিং করলে এরা আমার কাছে আসা লাগবে না, আমাকে ফোন দিয়ে দিবে, গন্তব্যস্থানে তাদের মাল রিসিভ করবে।
জি হ্যাঁ জি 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 তার মাল পৌঁছায় দেবেন আর কি, পৌঁছায় দেবেন আর কি।
হ্যাঁ, আমি পৌঁছায় দেবো।
তো আপনি কি বলেন, এই যে বিকাশে টাকা লেনদেন করা হয়, আপনাদের তো ব্যবসা ছোট না, অনেক বড় একটা বড় মাপের কিন্তু ব্যবসা এটা। তো আপনি এখানে পাবলিক সার্ভিসটা যেভাবে দিচ্ছেন, আপনারা যদি বিকাশে লেনদেন করা হয়, আপনি এটা কত টাকা গ্যারান্টি দিতে পারেন যে বিকাশে লেনদেন করবেন কি ব্যাংকে লেনদেন করবেন, কোনটাতে আপনি হ্যাঁ বলেন?
আমি বলি যে বিকাশ না করিয়ে সবচেয়ে ব্যাংকে করলে সবচেয়ে বেটার।
হুম হুম কেন ব্যাংকে করলে কেন সুবিধা?
ব্যাংকে করলে বড় এই মানুষ তো আপনার সবাই তো সমান না, অনেক লোক আছে মানে কিছু বাউতাবাজ থাকে, তে ব্যাংকে দিলে তোর একটা নিমেটা থাকে বা একটা প্রমাণ থাকে, আমি তো ওটা না করে পারবো।
সবাই সমান না। হ্যাঁ আছে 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 আছে। জি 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 একটা ডকুমেন্ট থাকে আর কি।
আর আমিও যে তাদেরকে হাঁস দিই, আমাদের চালান আছে, চালান কপি আছে, ওরাও আমার কাছ থেকে হাঁস না করতে পারবে না যে আমি পাইছি না।
অবশ্যই। জি জি হুম হুম হাসি না করতে পারবে না, এটা ঠিক আছে, বুঝতে পারছি।
আমাদের কার্বন যাতে কারণ দিয়ে আমি ওই বুকিং করে ওরে অর্ডার দিয়ে দিই, চালান দিয়ে দিই।
হ্যাঁ ওটাতে ওকে দেওয়া হয় আর কি। আচ্ছা প্রিয় দর্শক, কারিম ভাই যেটা বললেন, আপনারা বিকাশে অবশ্যই লেনদেন করবেন না, পারলে তার এখানে আসবেন, দেখবেন, জাস্টিফাই করার পরে তারপর হাঁস নেবেন, তার সাথে পরামর্শ করে, তাহলে আপনি 100% বেশি লাভবান হতে পারবেন। যদি তারপরে না আসতে পারেন, তার কন্ট্যাক্ট নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করবেন, তার ব্যাংকে লেনদেন করবেন। ব্যাংকে লেনদেন করলে সুবিধাটা পাবেন কোথায়, সেটা হচ্ছে সে ব্যাংকের একটা ডকুমেন্ট তো আপনার কাছে থাকে, এটা থাকলে আপনি তাকে আসে ধরতে পারবেন যে ভাই আমি আপনাকে টাকা পেমেন্ট করছি।
তখন কিন্তু তিনি না বলতে পারবেন না। আবার বাচ্চার ক্ষেত্রেও একই কথা, তিনি বাচ্চা দেওয়ার পরে কিন্তু একটা ডকুমেন্ট তার কাছে থাকে, তাতেও কিন্তু আপনাদের সমস্যা, আপনারা না বলতে পারবেন না। তাই লেনদেন করতে হলে সঠিকভাবে লেনদেন করেন, আর সঠিক লেনদেনে কোনো ঝামেলা নাই, ভালো সঠিক লেনদেন করাই বেটার ব্যবসার ক্ষেত্রে। তো করিম ভাই, আমি তো অনেক কথাই বললাম বা অনেক সময় নষ্ট করলাম আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার কথা বলে আপনার ফোন নাম্বারটা দেওয়া, আপনার এলাকার ঠিকানাটা বলবেন, যারা যারা বাচ্চা সংগ্রহ করে তারা যেন সহজে আসতে পারে।
ও আচ্ছা, আমাদের এলাকাটা হলো আপনার ওই নেত্রকোনা জেলা, মদন থানা, ব্রাক অফিস সংলগ্ন এই নতুন বাস স্ট্যান্ড, ওখানে আরেকটা ফায়ার সার্ভিস অফিস হয়েছে সরকারি, ওই ব্রাক অফিস সংলগ্ন থেকে কব্বর কলাটা খেলে, আমাদের বাসার পাশে একটা কব্বর আছে, মানে যে মানুষ মরলে যে মাটি এখানে, হ্যাঁ কবরস্থান বলে, তো ব্রাক অফিস সংলগ্ন কবরকোনা রুট।
জি জি, বাস স্ট্যান্ড। জি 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 জি, বাড়িতে গোরস্থান আকে বাজে বলা হয়, কবরস্থান। জি জি জি, কারিম।
তো আমার নাম হলো মোহাম্মদ কারিম, আমার বাড়িটা জাহাঙ্গীরপুর সেন্টার।
জি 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 জি,
তো এইখানে আমার ফেসারি, এই ফেসারি থেকে বিভিন্ন জায়গায় বাংলাদেশ বাচ্চা চলাফেরা হয়, বাইরেও যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 64 জেলায় দিয়ে থাকেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জি, তো আপনি বাচ্চা বাইরে দিয়ে থাকেন।
হ্যাঁ, বাইরেও যায়,
প্রিয় দর্শক, কারিম ভাই আর একটা গুরুত্ব কথা বলছে। আমার বিভিন্ন ভিউয়ার্স আছে কলকাতা থেকে, বিভিন্নভাবে কমেন্ট করে থাকে বা তারা ফোন দিয়ে থাকে আমাকে। তো আমি এই বাচ্চাগুলো সেল করতে বা খামারি এমন হ্যাচারি মালিক পায় না, তারা দেশের বাইরে বাচ্চা পাঠায়। তো আপনারা কারিম ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, তিনি দেশের বাইরেও কিন্তু বাচ্চা পাঠিয়ে থাকেন। তাই বাচ্চা সংগ্রহ করলে ওনার কাছে সংগ্রহ করেন, আপনি 100% লাভবান হতে পারবেন। তো আপনি তো টোটালি ব্যাংকে পেমেন্ট করেন বা ব্যাংকে পেমেন্ট নিয়ে থাকেন বা খামারি আসলে তাহলে পছন্দ করেন আপনার তরফ থেকে।
ওটা আমি পছন্দ করি। হ্যাঁ, ওটা আমি পছন্দ করি।
আপনাকে অবশ্যই আমি স্যালুট জানাই, কারণ আমার চ্যানেল থেকে ধন্যবাদ জানাই যে আপনি বিকাশকে না বলেছেন, কারণ বিকাশের লেনদেন করার কোনো ডকুমেন্ট থাকে না, এটা রিস্কও থেকে যায়।
হুম, না ডকুমেন্ট।
এমন আছে এটা তো টাকা বাতাসে উড়ে।
হুম হুম,
হ্যাঁ, আপনার মেসেজ যদি না আসে আপনি বলবেন না আমার আসে নাই, কিন্তু মেসেজ কিন্তু আসতে পারে, হয়তো 2 ঘন্টা পরেও আসতে পারে।
জি জি, হুম হুম,
তো এটা কিন্তু একটা লেনদেন, হ্যাঁ লেনদেনের একটা সমস্যা আর কি, তাই ব্যাংকে করা ভালো।
এটা কোনো ডকুমেন্ট নাই, ওটা আমি পছন্দ করি না। হুম হুম,
আমি অবশ্যই, হ্যাঁ অবশ্যই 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 এই জন্যই ধন্যবাদ আপনাকে জানাই।
সরকার নিজ এটা প্রমাণ দিতেছে, আমিও নিজেও প্রমাণ পাইতেছি, এখানে কোনো না করার কিছু নাই। আমি গত তারিখে গত বছরে বাচ্চা দিয়েছি আপনার ইয়েতে কুমিল্লা, আমাদের একটা এই পার্টনার আছে, একজন কাস্টমার আছে, ও বাচ্চা দিয়েছে আপনার ইয়েতে, এই ওটা আসাম বলে, ভারত, ওরা সরাসরি হাঁস নিয়ে গেছে আমার কাছ থেকে, নিয়ে বলছে কত জাতের আমরা হাঁস আনি, কিন্তু আমরা হাঁসের মতন হাঁস আর পাই নাই।
জি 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 জি, বুঝতে পারছি। হয়তো আসামে, হ্যাঁ আসাম থেকে আমার বহুত ফোন আসে আর কি।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমার ভিডিও ডিসক্রিপশনে আমাদের এই কারিম ভাইয়ের নাম্বার, যে হ্যাচারি মালিক তার নাম্বার থাকবে এবং মোবাইলে ভিডিও স্ক্রিনে তার নাম্বারটা থাকবে। তিনি বিভিন্ন দেশে, বিভিন্ন জেলায়, বাংলাদেশের 64 জেলায় এবং বিভিন্ন দেশে বাচ্চাগুলো সেল করে থাকেন। ওনার এখানে 4 থেকে 5 ধরনের বাচ্চা উৎপাদিত হয় এবং উন্নত মানের বাচ্চা, যা ডিমের পরিমাণও কম বেশি দিয়ে থাকে। তাই ওনার এখান থেকে বাচ্চা সংগ্রহ করলে খামারিরা 100% লাভবান হতে পারবে, এটা গ্যারান্টি, 100% লাভবান হতে পারবে।
আমাদের ওই যে কালকে হাঁস গেল আমার কাছ থেকে নিছে, ডিমের হাঁস নিছে, আপনার এই 5 মাসে হাঁস নিছে, ওই তো হাঁস গিয়ে মাত্র গিয়ে পড়ছে আপনার ইয়েতে মোংলা, খুলনা ডিস্ট্রিক্ট মোংলা, মোংলা ফুটে পড়ছে গিয়ে।
যে মংলা, জি মংলা, মংলা সমুদ্র বন্দর আর কি ওদিকে, হ্যাঁ জি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে গেছে আমার জায়গা, মানে বিভিন্ন জায়গা, হ্যাঁ চিটাগং যায়, মোংলা যায়, মানে এক কথা 64টা ডিস্ট্রিক্ট আমাদের চেনার মতো বাকি নাই, সবাই জানে এখানে।
জি আপনি সবাই জানে আর কি এখানে।
তারপরে বিশেষ করে করিম ভাই একটা সরকারি, ওনার যে হ্যাচারিটা সরকারি লাইসেন্স প্রাপ্ত, ওনার কাছ থেকে, হ্যাঁ, ওনার কাছ থেকে কিন্তু বাচ্চা নিলে পরে আপনি ঠকবেন না।
সরকার টিন নাম্বার দিছে আমাকে।
উনি কিন্তু বাচ্চা খামারিদের দিলেও খুব হিসাব করে বাচ্চা দিয়ে থাকেন, কারণ ওনার ব্যবসাতে অবশ্যই এইটা ঢোকাবেন না যে আমার ব্যবসাতে সমস্যা। অবশ্যই ওনার কাছ থেকে বাচ্চা নেন।
না, সরকার তো হিসাব করে যাচাই বাছাই করে আমাকে টিন নাম্বার দিছে, উপযুক্ত বলতে দিছে।
হ্যাঁ অবশ্যই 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 আপনাকে সার্টিফিকেট দেওয়ার কারণটা হচ্ছে আপনি যাচাই বাছাই করার পরেই তো দিচ্ছে। ওনার কাছ থেকে বাচ্চা নিলে আপনি 100% ঠকবেন না। ওনার একটা সরকারি ডকুমেন্ট আছে, যার একটা সম্মানও কিন্তু উনি করেন, আর ওনার ব্যবসাকে উনি যথেষ্ট সম্মান করেন, ওনার ব্যবসায় যথেষ্ট সততা নিয়ে ব্যবসাটা করছেন। তো আমার ভিডিওতে অনেক ভাই আছে যারা কমান্ড করে বাচ্চা বিক্রি করেন, কমান্ডের নাম্বার দিয়ে দিয়ে এখানে বিভিন্ন জাতের বাচ্চা, বিভিন্ন জাতের বাচ্চা পাওয়া যায়। দয়া করে ভিউয়ার্স, আপনারা এই কমান্ডের যারা নাম্বার দেয় তাদের থেকে আপনারা বিরত থাকেন, কারণ তাদের কাছ থেকে বাচ্চা নিলে অবশ্যই Krishi kotha ইউটিউব চ্যানেল দায়ী নয় এবং পরবর্তীতে কিচ্ছু করার নেই, আপনারা এদের থেকে দূরে থাকেন।
তবে আমার পেশারি থেকে বাচ্চা আপনার নিলে ঘটনা হয়েছে, এখানে একটা ইয়ে আছে যে সরকারি যে টিন নাম্বার দিছে আমাকে, আমি কোনোদিন হাউল কাজ আমাদের হাতে হবে না।
জি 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 হ্যাঁ সেটাই অবশ্যই, সেটা অবশ্যই, সেটা অবশ্যই।
হ্যাঁ, আমি এটা করতে পারবো না। আমি সরকারের প্রতি বছরই আয়কর দেই, সরকারের ব্যাট ট্যাক্স দিতেছি।
হ্যাঁ আপনার খরচ, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
আপনি নিবন্ধন একজন লোক, আপনার হ্যাচারিটা নিবন্ধিত আছে, আপনি এই হ্যাচারি থেকে আমি আশা করব যে ওই কাজটা হবে না যে কাজটা আউটডোরে যেটা হয় আর কি, অবশ্যই হবে না, এটা ঠিক আছে। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, অনেক সময় নিলাম, তো আর কথা না বাড়াতে চাচ্ছি। আজকের প্রতিবেদন এখানে শেষ করতে চাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।